আমার চাচা একদিন আমাকে তার ইচ্ছা পূরণের জন্য বললেন। আমি তখন বাড়িতে একা ছিলাম। চাচা আমাকে বেডরুমে নিয়ে গিয়ে শান্ত পরিবেশে বসালেন। হঠাৎ করে আমি এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করতে লাগলাম। তিনি আমাকে 3 ঘন্টার মতো। আমার নাম প্রিয়া, আমি দেখতে সুন্দরী ছিলাম, শরীরের গঠন নাই বা বললাম। আমার অলৌকিক সৌন্দর্যের জন্য সবাই আমাকে চিনত, বাইরে বের হলেই সবাই আমার দিকে চেয়ে থাকত, মনে হতো তারা আমাকে কিছু বলতে চায়। কিন্তু আমার মোহনীয় মুখের আড়ালে ছিল দুঃখে ভরা একটি হৃদয়। অনেক দিন আগে আমি আমার বাবা মাকে হারাই, তারপর আমার চাচা চাচি আমাকে তাদের বাড়িতে নিয়ে যান। কিন্তু সেই বাড়িতে আমি স্থির অনুভব করতাম না। আমার চাচা সবসময় আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতেন, তার কঠিন বহিঃপ্রকাশের পেছনে যেন কোনো রহস্য লুকিয়েছিল। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসত এবং আমি নিজেকে আরও বেশি অস্থির অনুভব করতাম। আমি জানতাম না কিভাবে আমার চাচার সেই দৃষ্টি এবং অনুভূতি থেকে নিজেকে মুক্ত করব। একদিন চাচি বাড়িতে না থাকায় চাচা বাইরে থেকে আসে। তিনি জানতেন না যে চাচি বাড়িতে নাই। তাই আমি অনেক ভয়ে ছিলাম, কারণ জানি না চাচা ঘরে ঢুকে আমার সাথে কি করবে। চাচার ভয়ে আমি বাড়ি থেকে বেরোতে সাহস পাইনি। দরজাটা কাঁপতে কাঁপতে খুলে দেবার আগেই বললাম, অন্যদিকে দাঁড়ান। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কেন এত সময় লাগল দরজা খুলতে? আমি কি বলব বুঝতে পারছিলাম না। আমার গল্পগুলো তোমরা শুনো কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। দরজা বন্ধ করে মাথা নিচু করে তার পিছু নিলাম। চাচা যেন চাচির কথা না জিজ্ঞেস করেন। তবু চাচা আমাকে জিজ্ঞেস করলেন, তোমার চাচি কোথায়? কিছু না বলে রান্নাঘরের দিকে ঘুরে গেলাম এবং খাবার এনে তার সামনে রাখলাম। তার সামনে বেশিক্ষণ থাকতে চাইনি, তাই খাবার রাখার সাথে সাথেই সরে গেলাম। কারণ আমি জানি যদি জানতে পারে চাচি বাড়িতে নাই, তাহলে হতো আজকেই সে আমার সাথে খারাপ কিছু করবে। দ্রুত নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করলাম এবং মনে মনে প্রার্থনা করতে লাগলাম যেন তাড়াতাড়ি খাবার শেষ করে চলে যান বা চাচি ফিরে আসেন। কিছুক্ষণের মধ্যে দরজায় ঠকঠক শব্দ শুনে আমার মনে একটা সাহস চলে আসে, কারণ আমি দেখলাম চাচি চলে আসছে। তাকে দেখে আমি অনেক খুশি হলাম। আমার ভয় আস্তে আস্তে দূর হচ্ছিল। আমার চাচা চাচিকে তার পছন্দমতো বিয়ে করেছিলেন এবং এরপর চাচি বাধ্য হয়ে চাচার বাড়িতে থাকতে শুরু করেন। আমি যখন 6 বছর বয়সী তখন চাচি একজন পুরোহিতের সাথে বিয়ে করেন। আমার মামাও আমাদের ছেড়ে চলে যান এবং খালা অসুস্থ হয়ে পড়েন। পুরোহিতের সাথে বিয়ে করার উদ্দেশ্য ছিল যাতে আমি সৎ চাচার তত্ত্বাবধানে বড় হতে পারি এবং তিনি আমাকে নিজের মেয়ের মতো যত্ন করবেন।
চাচিও তেমনটাই ভেবেছিলেন। আমার এই সৎ চাচা সত্যিই আমার যত্ন নিতেন এবং আমার প্রতিটি ছোট প্রয়োজন মেটাতেন। আমি আমার আসল চাচাকে হারানোর পর এই সৎ চাচাই আমার সবকিছু হয়ে ওঠেন। সময় দ্রুত কেটে যায় এবং তার প্রতি আমার ধারণা খুবই ইতিবাচক ছিল। কিন্তু যখন আমি ১৬ বছর বয়সী হলাম, তখন বুঝতে পারলাম চাচার আমার প্রতি ভালোবাসা ছিল, তবে তা চাচার মতো ছিল না। আমি এখন কিছুটা জ্ঞানী হয়ে উঠেছিলাম। আমাকে নিয়মিত বাইরে যেতে হতো, অনেক বন্ধু ছিল এবং তাদের কাছ থেকে জানতে পারি যে আমার এই চাচা একজন ভালো মানুষ হলেও আমি তাকে পছন্দ করতাম না। সবকিছু মিথ্যে মনে হতো। আমি এসব কথা কখনোই চাচিকে বলিনি, তবে শুধু মামাকে বলতাম। আমার চাচা দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন, তবুও আমাদের বাড়ির উঠানের এক কোণে একটি ছোট রুম ছিল যেখানে চাচা বাচ্চাদের টিউশনি দিতেন। চাচি বা আমি সেই রুম সম্পর্কে জানতাম না। ছোটবেলায় আমার চাচা আমাকে সেই রুমে পড়াতে নিয়ে যাননি, বরং একটি আলাদা ঘরে পড়াতেন। আমার মা এবং আমি তার কাজকে ভালোবাসায় পূর্ণ মনে করতাম এবং অনুভব করতাম যে তিনি আমাদের ভালো চান। যখন তিনি অন্য বাচ্চাদের পড়াতেন, আমরা দুজনেই চুপচাপ থাকতাম। কিন্তু আমি গভীরভাবে চাইতাম যে তিনি আমাকে সেই সেশনে অন্তর্ভুক্ত করুক। বড় হওয়ার পর এবং জিনিসগুলি আরও ভালোভাবে বুঝতে পারার পর বুঝতে পারলাম হয়তো শুধু একটি আকাঙ্ক্ষা ছাড়া আরও কিছু ছিল। টিউশনির সময় গোপনীয়তা। হয়তো তার কর্মের পিছনে এমন কিছু লুকিয়ে ছিল যা আমি আগে বুঝতে পারিনি। আমার কৌতূহল আর সামলাতে না পেরে একদিন সাহস করে চাচাকে জিজ্ঞাসা করলাম কেন তিনি আমাকে অন্য বাচ্চাদের সাথে পড়তে দেননি। তারপর আমি সেই রুমের দিকে এগিয়ে গেলাম যেখানে সব বাচ্চারা ছিল, তারা ছুটির জন্য প্রস্তুতি নিচ্ছিল। তবে সবকিছুর মধ্যে আমি লক্ষ্য করলাম একটি ১০ বছর বয়সী মেয়ে কান্নায় ভেঙে পড়েছে। চাচা তাকে জোর করে থামাচ্ছেন এবং বাড়ি না যাওয়ার জন্য বলছেন। মেয়েটি বাড়ি যেতে চেয়েছিল, কিন্তু চাচার আচরণ ছিল বেশ কৌতূহলজনক এবং অস্বাভাবিক। আমি দূর থেকে চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিলাম। কিছুতেই বোঝা যাচ্ছিল না কেন এই পরিস্থিতি ঘটছে। চাচা অবশেষে মেয়েটিকে ধরে অন্য ঘরে নিয়ে গেলেন। আমি জেনে নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছিলাম না যে চাচা এসব কি করছে। আমি পিছন পিছন গিয়ে দেখলাম দরজা বন্ধ হয়ে গেল এবং চাচা মেয়েটিকে শান্ত করার চেষ্টা করছেন। আমি সবকিছু চুপচাপ দেখে যাচ্ছিলাম এবং তখনই বুঝতে পারলাম যে আমার বন্ধুরা চাচা সম্পর্কে যা বলেছিল তা হয়তো সঠিক ছিল। আমার মনে চাচার প্রতি ঘৃণার বীজ জন্ম নিতে শুরু করেছিল, কিন্তু আমি তা প্রকাশ করতে পারছিলাম না। অন্য সবার কাছে তিনি ছিলেন একজন দেবতা, বিশেষ করে আমার চাচির কাছে তিনি শুধু স্বামীই ছিলেন না।
আরও অনেক কিছু। আমার মধ্যে থাকা আবেগগুলো খুবই বিভ্রান্তিকর হয়ে উঠেছিল। যিনি আমাকে বড় করেছেন তার সম্পর্কে এই দ্বিধা আমাকে ছিঁড়ে ফেলছিল। আমি অনুভব করছিলাম যে এই মুহূর্তটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে। এমন একটি মুহূর্ত যেখানে গোপন সত্য প্রকাশ পাবে এবং সম্পর্ক ভেঙে যাবে। এখন থেকে আমি চাচাকে গোপনে নজর রাখতে শুরু করব। এটা ঠিক যে এখন প্রতি 2-3 দিন পরপর চাচা কোনো না কোনো বাচ্চাকে থামানোর চেষ্টা করতেন। কিন্তু লক্ষণীয় বিষয় হল, তিনি সবসময় মেয়েদেরই থামাতেন, ছেলেদের নয়। সেই কাঁদতে থাকা মেয়েটি আমার সন্দেহের সত্যতা প্রমাণ করেছিল, কিন্তু চাচা যা বলেছিলেন তা কেউ বিশ্বাস করতে প্রস্তুত ছিল না। তিনি বলতেন, সবকিছু বিশ্বাস করা উচিত নয়, বিশেষ করে যা শোনা যায়। যদি কিছু ভুল হয় তাহলে তোমার সাথে এমন কিছু হতে পারে। তিনি জানতেন যে তিনি আমার আসল চাচা নন, তবুও তিনি কতটা ভালোবাসেন তা দেখে অনুমান করতে পারতাম যে তিনি ভুল হতে পারেন। কিন্তু সেই দৃশ্য আমার সামনে ছিল, তাই আমি কখনো কখনো সঠিক এবং ভুলের মধ্যে দোলাচল করতাম। আমি ভাবতাম তিনি আমার চাচা নন, আবার মাঝে মাঝে ভাবতাম যে চাচি তার সম্পর্কে যা বলছে তা সঠিক। এভাবে সময় কেটে যাচ্ছিল এবং চাচার প্রতি আমার ঘৃণা বাড়ছিল। এখন আমার বয়স ১৯ বছর এবং চাচি আমাকে তার স্কার্ফ পরে স্কুলে পাঠাতেন। কারণ আমি অনেক সুন্দর ছিলাম, তাই তিনি এমনটা করতেন। আমি ধার্মিক পরিবারের সদস্য ছিলাম এবং চাচিও ধার্মিক ছিলেন। কিন্তু চাচার প্রতি আমার কষ্ট বাড়তে লাগল। আমি যত বড় হচ্ছিলাম, তার দৃষ্টি আমার দিকে ততই গভীর হতে লাগল। এখন তিনি আমার দিকে অশ্লীল দৃষ্টিতে তাকাতে লাগলেন। আমি ঘরে গিয়েও বড় স্কার্ফ পরতে শুরু করলাম এবং তার সামনে যাওয়া এড়াতে লাগলাম। তার সাথে খুব কমই কথা হতো। আমার পরিবার ছিল ধর্মীয়। আমার মামা মন্দিরের পুরোহিত ছিলেন এবং চাচি খুব ধার্মিক। তাদের অপ্রীতিকর দৃষ্টি এড়াতে আমি মরিয়া হয়ে উঠেছিলাম। ঘর থেকে বের হওয়ার সাথে সাথে বড় স্কার্ফ দিয়ে নিজেকে ঢেকে ফেলতাম, কৌতূহলী চোখ থেকে নিজেকে রক্ষা করার জন্য। কিন্তু এমনকি বাড়ির চার দেয়ালের মধ্যেও আমি চাচার শ্বাসরুদ্ধকর উপস্থিতি থেকে বাঁচতে পারতাম না। যেখানেই যেতাম তার অপছন্দনীয় দৃষ্টি আমাকে তাড়িয়ে বেড়াত পেছন পেছন। তার প্রতিটি পদক্ষেপের ছায়া হয়ে তার সাথে সংঘর্ষ এড়াতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলাম। নিজেকে সবার থেকে গুটিয়ে রাখতাম যতক্ষণ না আমার উপস্থিতি প্রায় অদৃশ্য হয়ে যেত। যত কম সম্ভব কথা বলতাম। চাচি সবসময় আমাকে চাচার ভালোবাসা ও যত্নের বিষয়ে আশ্বস্ত করতেন। তিনি আমাকে আদর করে শিক্ষা দিতেন। কিন্তু এখন তিনি চুপ থাকতে শুরু করলেন। হয়তো তিনি বুঝতে পেরেছিলেন যে আমার চাচা সম্পর্কে আমি যা বলেছি তা সত্যি ছিল।
যদিও তিনি আমার চাচা ছিলেন, যখন একজন ভাতিজি তার চাচার সাথে নিরাপদ বোধ করে না, তখন সেই সম্পর্কটা আর স্বাভাবিক থাকে না। আমি সবসময় অনুভব করতাম যে চাচা আমাকে তার ভাতিজি হিসেবে দেখেন না। তিনি আমার যত্ন নিতেন না এবং আমার ইচ্ছাগুলি পূরণ করতেন না। এখন চাচাকে আমার দেখাশোনা করতে হতো, যার কারণে তিনি কোথাও যেতে হলে আমাকে সাথে নিয়ে যেতেন। তিনি অপেক্ষা করতেন এমন সময়ের জন্য যখন চাচা বাড়িতে থাকতেন না, অথবা আমাকেও সাথে নিয়ে যেতেন, কারণ এলাকার মানুষের ভয়ে আমাকে একা রেখে যেতে পারতেন না। সবাই বলত আমি ভাগ্যবান যে আমার চাচা একজন দেবতার মতো, যিনি আমাকে একজন সত্যিকারের চাচার চেয়েও বেশি ভালোবাসেন। কিন্তু কেউ জানত না আমি ঘরে কি অসুবিধায় ছিলাম। আমি এমনকি রাতে রুমের ভেতর থেকে তালা দিয়ে ঘুমাতাম। দরজায় হালকা টোকা দিলেও আমার ঘুম ভেঙে যেত এবং মাঝে মাঝে ভয়ে আমার গায়ের লোম খাড়া হয়ে যেত। মাঝরাতে পানির প্রয়োজন হলেও ঘর থেকে বের হতাম না। এমন জীবন যাপন করেও যখন মানুষ বলত আমি ভাগ্যবান, তখন আমি কষ্টের মধ্যেই থাকতাম। আমার মন চাচার মুখে ঘুষি মারতে চেয়েছিল, কিন্তু আমি কিছু করতে পারিনি, তাই সবসময় চুপ থাকতাম। এখন মনে হচ্ছে চাচিও তার সিদ্ধান্ত নিয়ে অনুশোচনা করছেন, কারণ আমি দেখলাম দিন দিন তিনি আরও চুপচাপ হয়ে যাচ্ছেন এবং প্রায় লুকিয়ে কাঁদতেন। হয়তো তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এখন সেই সিদ্ধান্ত মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। একদিন আমি গ্রামের মোড় দিয়ে যাচ্ছিলাম এবং একটি মহিলাকে দেখতে পেলাম। মহিলাটি আমার চাচির কাছে এসে নিচু স্বরে বলছিলেন যে তিনি আর তার মেয়েকে চাচার বাড়িতে পাঠাতে চান না। তিনি বললেন তার মেয়ের সঙ্গে চাচার আচরণে কিছু সমস্যা হয়েছে এবং তিনি তার মেয়ের নিরাপত্তা নিয়ে চিন্তিত। চাচি তাকে বোঝানোর চেষ্টা করলেন যে হয়তো এটি ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু মহিলাটি অনড় ছিলেন যে মেয়ের নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই উদ্বেগ ও অনিশ্চয়তার মাঝে চাচি একটি সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই প্রিয়ার চাচার সাথে কথা বলবেন এবং নিশ্চিত করবেন যে এমন কোনো ঘটনা আর না ঘটে। রাতে চাচি দৃঢ়তার সাথে বাড়ির দিকে হাঁটতে লাগলেন। বাড়িতে পৌঁছানোর সাথে সাথে তিনি চাচার সাথে কথা বলতে শুরু করলেন। আমি লুকিয়ে সব দেখছিলাম, কিন্তু চাচা হঠাৎ রেগে গিয়ে চাচির উপর হাত তুললেন। আমি সামনে এসে চাচিকে বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু পারিনি। মহিলারা এরপর আমার চাচার সম্পর্কে কথা বলতে লাগলেন। সেদিন রাতে চাচা চাচির উপর খুব রেগে গেলেন এবং আমি অসহায়ভাবে সব দেখলাম। তিনি রেগে গেলে চাচিকে অনেক মারতেন। তার নিষ্ঠুরতা চাচি চুপচাপ সহ্য করতেন, কারণ তার আর কিছু করার ছিল না। কিন্তু আজ পর্যন্ত চাচা আমাকে কিছু বলেননি এবং আশা করি তিনি আর কখনো আমাকে আক্রমণ করবেন না। যদিও তিনি অন্য মেয়েদের মতো আমাকে কষ্ট দিতে পারতেন, আমি তাকে সবার সামনে চাচা হিসেবে উপস্থাপন করতে বাধ্য হয়েছি। অনেকেই জানত না যে তিনি আমার আসল চাচা নন। আজ চাচি ঘরের ভেতরে বসেছিলেন, কারণ তাকে কিছু কাজের জন্য বাইরে যেতে হয়েছিল। সেই সময় চাচা বাড়িতে ছিলেন এবং রাতের খাবারের জন্য আসতে হয়েছিল।
কিছুক্ষণ পর দরজায় ধাক্কার শব্দ শুনে আমি দরজা খুলতে গেলাম। দরজায় শুধু আমার চাচা দাঁড়িয়েছিলেন এবং যা শুনেছিলাম সবকিছুই সত্যি বলে মনে হচ্ছিল। এত বছরের ভয় আমার মনে ছিল। এরপর যখন জ্ঞান ফিরে পেলাম, চাচি আমার পাশে বসেছিলেন, কিন্তু আমি তাকে প্রশ্ন করতে পারিনি। আমার মাথা ব্যথা এতটাই তীব্র ছিল যে মনে হচ্ছিল এটি আমার প্রাণ কেড়ে নেবে। আমি চাচির দিকে তাকিয়ে দেখলাম তিনি খুব চিন্তিত। কিন্তু চাচা এসব পাত্তা দিতেন না, তিনি তার প্রতিদিনের কাজে ব্যস্ত থাকতেন। তিনি মনে করতেন কিছুই ঘটেনি। লোকদের দেখানোর জন্য মাঝে মাঝে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতেন। এলাকায় অনেকেই আমার সুস্থতার খোঁজ নিতে আসত এবং চাচিকে প্রশ্ন করত। কিন্তু চাচি কি উত্তর দিতেন? চাচি উদ্বিগ্ন হয়ে অদ্ভুত প্রশ্নের সম্মুখীন হতেন। আর আমি অসহায়ভাবে সব সহ্য করতাম। এখন কেন তাকে এত চিন্তিত দেখাচ্ছে তা আমি বুঝতে পারছিলাম। তবে এরপর থেকে চাচি দিনরাত আমার সাথে থাকতেন, এমনকি রাতে আমার সাথে ঘুমাতেন। এতে আমার মনেও শান্তি লাগত, আমি নির্ভয়ে ঘুমাতে পারতাম। এই ঘটনার পর 4 মাস কেটে গেল, কিন্তু চাচা আর কোনো খারাপ কাজ করেননি। তাই আমার এবং চাচির কষ্ট কিছুটা কমে গিয়েছিল। এভাবে চলতে থাকে। একদিন চাচা যথারীতি মন্দিরে গিয়েছিলেন, কিন্তু পরের দিন যখন তিনি মন্দিরে গেলেন, তিনি আর ফিরে এলেন না। লোকজন আমাদের বাড়িতে এসে খোঁজ নিতে শুরু করল, কিন্তু আমরা নিজেরাও কিছু জানতাম না। খবরটি দ্রুত পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। সেখানকার সবাই নিজ নিজ উপায়ে চাচাকে খুঁজতে লাগল, কিন্তু কেউ তাকে খুঁজে পেল না। এটি আমাদের জন্য রহস্যময় হয়ে উঠল, কারণ চাচা না জানিয়ে কোথাও যেতেন না। তার কোনো পরিবার ছিল না, কোনো ভাই বোনও ছিল না। তাহলে তিনি কোথায় গেলেন? তার কোনো শত্রুও ছিল না যে তাকে কোনো ক্ষতি করতে পারে। তার নিখোঁজ হওয়া মর্মান্তিক হলেও আমার এবং চাচির জন্য এটি কিছুটা স্বস্তির ছিল, কারণ আমরা তার উপস্থিতিতে সবসময় অনিরাপদ বোধ করতাম। বিশ্বকে দেখানোর জন্য আমরাও তার নিখোঁজ হওয়ার জন্য উদ্বিগ্ন ছিলাম। গ্রামের লোকজন চাচিকে অনুরোধ করল থানায় একটি নিখোঁজ রিপোর্ট দায়ের করতে। কিন্তু চাচি খুবই ভেঙে পড়েছিলেন। তিনি মানতে পারছিলেন না যে এই বাড়িতে আর চাচা ফিরবেন না। এটা তার স্বামীও ছিল, তাই চাচি অভিযোগ করার অনুমতি দিয়েছিলেন। এরপর পুরো গ্রাম আমাদের খুব যত্ন নিতে শুরু করে। আর এই সমস্ত কিছু ঘটেছিল সেই একই ব্যক্তির কারণে। আমার চাচা জানতে পেরে আমি আর আমার চাচি এলাকার কিছু দায়িত্বশীল ব্যক্তিদের নিয়ে থানায় পৌঁছলাম। কিন্তু সেখানে আমার চাচাকে দেখে সবাই অবাক হয়ে গেল। সে কালো রঙের কুর্তা এবং ধুতি পরে ঘুরে বেড়াত, আর এখন সে প্যান্ট শার্ট পরে, তার চুল এলোমেলো এবং তার ঘাড় আলগা ছিল। আমরা মনে মনে নিশ্চিন্ত হলাম, কারণ কেউ বিশ্বাস করতে পারছিল না যে সে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। শুনলাম সে মন্দিরের পুরোহিত সেজেছিল এবং এখানে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। পুলিশ তাকে প্রশ্ন করল, তুমি কি একই পুরোহিত?
সে বলল, হ্যাঁ, আমি একই ব্যক্তি। তারপর সে পুরো ঘটনা বলতে শুরু করল, যা শুনে আমরা সবাই অবাক হলাম। বাস্তবে সে পণ্ডিত বা পুরোহিত ছিল না। সে একজন ব্যবসায়ীর ছেলে এবং জানে না কোথায় জন্মেছে। সে ছোটবেলায় অর্থ উপার্জন করত, কিন্তু তার খুব কম যত্ন নেওয়া হয়েছিল। প্রায় ৮ বছর বয়সে সে এখানে ওখানে ঘুরে বেড়াত এবং ৬ বছর এভাবে বেঁচেছিল। প্রথম চুরি করে সে ১-৪ বছর বয়সে, তারপর ধীরে ধীরে তার মতো অনেক ছেলেকে নিয়ে একটি দল তৈরি করে। ছোটখাটো চুরি তার দ্বিধা কমিয়ে দেয় এবং ধীরে ধীরে সে বড় বড় বাড়ি এবং ব্যাংক ডাকাতি করতে শুরু করে। একবার চুরির মাঝেই ধরা পড়ে, কিন্তু দলের অন্য সব ছেলেরা কোনোভাবে পালিয়ে যায়। সে জেলে থেকে যায়। জানা যায় সে ধর্ম সম্পর্কে কিছুই জানত না, বরং গল্প বানিয়ে এবং অন্যদেরকে বিভ্রান্ত করে জ্ঞানী হওয়ার ভান করত। এই রহস্য ফাঁস হওয়ার পর পুরো সম্প্রদায় অবাক হয়ে যায়, বিশেষ করে একজন মহিলা। আমার চাচি তার বিশ্বাসঘাতক স্বামীর মিষ্টি কথায় এবং মিথ্যা প্রতিশ্রুতিতে ফেঁসে গিয়েছিলেন। তার মোহনীয় হাসির আড়ালে লুকিয়েছিল বিদ্বেষ ও ছলনা। চাচার প্রতারণা এবং মেয়ের নির্দোষতা জানার পর চাচা মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে তাকে প্রশ্ন করেন সেই ঘটনাগুলি সম্পর্কে যা তার মেয়ের ভাগ্যকে প্রভাবিত করেছিল। যেদিন চাচাকে অচেতন অবস্থায় পাওয়া গেল, সে তার স্বার্থপর আকাঙ্ক্ষার জন্য আমাকে শোষণ করেছিল, যতক্ষণ না আমি তার নিষ্ঠুরতার কারণে হতবাক হয়ে যাই। আমার চাচি দ্রুত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং নিশ্চিত করেন যে চাচাকে অবিলম্বে গ্রেফতার করা হয়। এরপর চাচির ঘৃণ্য কাজের জন্য ডিভোর্সের মামলা করতে হয়। সময় সবকিছু পরিবর্তন করে দিল। গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।